আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতকাল আমি একটা কন্টেন্ট করেছিলাম যেখানে আমাদের উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের শপথ ভঙ্গ করেছেন বলে আমি কিছু দাবি করেছিলাম কিছু কথা বলেছিলাম তো এটা নিয়ে আমার ওই কন্টেন্টে অনেক ধরনের কমেন্ট এসেছে কেউ বলেছে ঠিক বলেছি কেউ বলেছি ভুল বলেছি কেউ বলেছি দালালি বলেছি নানা ধরনের মন্তব্য সে মন্তব্যগুলোতে আপাতত আর না যায় আমি বরং আজকে আমার কি প্রতিক্রিয়া আমার কাছে কেউ কেউ জানাবো সেটা আমি একটু বলি আমাকে আজকে একজন বললেন যে মাহবুব আলম সাহেব নিজেও নাকি ফেসবুক স্ট্যাটাসে আরেকটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে শেখ মুজিবের ছবি মানে নামানোতে যাদের দুঃখ হচ্ছে যারা নাকি এটা প্রতিবাদ করছেন তাদেরকে উনি বলেছেন তারা নাকি গণ আন্দোলনের সঙ্গে তাদের সেন্টিমেন্ট নাকি নাই তা নাকি তারা নিয়োজিত করছেন তাই ভালো হতে পারে ওনাদের একটা অবজারভেশন আমি একটু পড়ার চেষ্টা করলাম তা আমি ওটা পেয়েছি ওনার এইটা স্ট্যাটাসটা স্ট্যাটাসটা উনি ইংরেজ লিখেছেন অনেক সময় হয় এরকম যে তো বাংলা লেখার চেয়ে ইংরেজিটা ভালো লেখেন অথবা ইংরেজিতে মনের ভাবটা ভালো প্রকাশ করতে পারেন হয়তো উনিও সেই গোত্রীয় জন্য কারণ আমি দেখেছি যে ওনার প্রায় ম্যাক্সিমামই ওনার গুরুত্বপূর্ণ স্ট্যাটাসগুলো উনি ইংরেজিতে লেখেন ভালোই লেখেন তো আমি পড়লাম পর পর আমি কি বুঝলাম এটা আবার মিলাতে গিয়ে আমি দেখলাম যে দেশের অনেকগুলি পত্রিকা সেটাকে আমার অনুবাদ করে দিয়েছি তা আমি প্রথম আরও ভাষণটা নিচ্ছি ওদের অনুবাদটা আমার পছন্দ হয়েছে আমি এটা নিয়ে আরেকটু কথা বলতে চাই আমি মনে করি কথাটা বলা উচিত যে আমি কি বলেছিলাম আর ওনারা কি ব্যাখ্যা দিচ্ছেন এই দুটোর মধ্যে কোনো মিল নেই মিললে এই কেন উনি যেটা লিখেছেন সেটা হচ্ছিল দ্য ফলেন শেখ মানে পতিত শেখ রা শেখ উনি শেখ মুজিব এবং শেখ হাসিনাকে বুঝিয়েছেন এই পিতা এবং কন্যা কেন পতিত হয়েছে সেগুলো নিয়ে ব্যাখ্যা করেছেন করুন ব্যাখ্যা করতে পারেন আমি কিন্তু দুই তিনটায় জায়গায় আপনি একটু পড়ে শোনাবো মানে তিনটা জায়গায় আমি বেছে নিয়েছি তিনটে জায়গায় পড়ে শোনাবো এক জায়গায় উনি লিখেছেন যেটা নাকি বাংলা করলে যেটা হয় আমি প্রথম হলো বাংলাটা পড়ে শোনাচ্ছি সেখানে বাংলা যে কথাটা আসে সেটা হলো যে তবে শেখ তার একাত্তর পূর্ব ভূমিকার জন্য সম্মান পাবেন যদি শেখের একাত্তর পরবর্তী গণহত্যা জোরপূর্ব গুম দুর্নীতি দুর্ভিক্ষ ও নিশ্চিতভাবে বাহাত্তরের সংবিধান যা বাক্সাল প্রতিষ্ঠার পথ প্রশস্ত করেছিল এসবের জন্য তার দল ও পরিবারের সদস্যরা বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চান মানে উনি বলতে যাচ্ছেন যে শেখ মুজিবুর রহমানের একাত্তরের আগে যে ভূমিকাটা ছিল একাত্তর পূর্ব মানে কি সত্তর নির্বাচন পর্যন্ত নাকি একাত্তরের চব্বিশে মার্চ পর্যন্ত উনি আসলে কী বলতে চেয়েছেন যখন একাত্তর পূর্ব বলেন তখন আমি ধরলাম যে একাত্তরের সাতই মার্চ একাত্তরের পঁচিশে মার্চ পর্যন্ত অথবা একাত্তরের যে ভাষণ অথবা আন্দোলন এগুলো উনি বাদ দিচ্ছেন এগুলি উনি অপরাধের পর্যায়ে পরে তার আগের কোনো ব্যাপারে ওনাকে উনি সম্মান দিতে চান দিতে পারবেন যদি না যদি না কি যদি তার দল এবং তার মানে যারা আছে তারা যদি তার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করে মানে শেখ মুজিব সম্মান পাবেন কি পাবেন এটা নির্ভর করবে যে তার দল এবং তার পরিবারের সদস্যরা জনগণের কাছে ক্ষমা চাইবে কি চাইবে না এর উপর কেমন কথা বলো ভাই শেখ মুজিব তো মরে গেছে ওনার যে কর্মকাণ্ড ওনার সম্মান পাওয়া না পাওয়াটা নির্ভর করে উনার কর্মকাণ্ডের উপর আপনি বলছেন যে স্বাধীনতার পর সে কোন যে ভালো কাজ করেনি আমি মেনে নিলাম আমার এত দূর যাওয়ার দোকান আমি বিতর্কেই যাবো না মেনে নিলাম আমি নিজেও মনে করি উনি শাসক হিসাবে খুব ভালো শাসক ছিলেন না আমি নিজে মনে করি এবং ওনার ভুল শাসনের ব্যর্থতা ওনার শাসনে যে ব্যর্থতা ছিল ওনার শাসনে আমাদের স্বজন ছিল আমি এটা বলছি একদম গিয়ে আমি তার ভুক্তভোগী আমি নিজে আমার তখন বুদ্ধি হয়েছে আমি তখন বুঝি এবং চত্বরে দুর্ভিক্ষের আমি নিজে ভুক্তভোগী পার্সোনালি আমি এটাকে সমর্থন করছি না কিন্তু আমার কথা হলো কি যে আমি তো মনে করি আমি আপনার কথাও ধরি কথা শাসন খারাপ করেছেন উনি তো শাসন ঠিক আছে স্বাধীনতার ব্যাপারটা মার্চে বাদে রাখলাম তাহলে ওই সময় পর্যন্ত ওনার যে ক্যাডিট সেটা আপনি দিবেন কেন দিবেন যদি তার পরিবার এবং তার দল তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চায় তো পরিবার এবং দল ক্ষমা চাওয়া না চাওয়ার উপর তার ক্রেডিট দেওয়ার আগে কি সম্পর্ক আছে এটা আমার কাছে ক্লিয়ার না উনি ওই যে ভালো কাজ করে থাকলে আপনি ক্রেডিট দেবেন ভালো কাজ না করলে দেবেন না কিন্তু তার উত্তর শুরু যারা তার পরে যারা এসেছে তারা তার হয়ে ক্ষমা চাইলে উনি পাবেন নাহলে পাবেন না এরকম শর্ত দেওয়ার জ্ঞানটা আপনাকে কে দিলো ভাই এটা পৃথিবীর কোথায় পায় এভাবে বলেন তো দ্বিতীয় জায়গায় আপনি যেটা বলেছেন আরেকটা জায়গায় যে কন্যার ফ্যাসিবাদী শাসনের কারণে শেখের ছবি সরানো হয়েছে ব্র্যাকেটে কর্মকর্তারা সরিয়েছেন যদিও কর্মকর্তারা উনি সরান কর্মকর্তারা সরিয়েছেন যে শাসন মেয়ে করেছেন ফ্যাসিবাদী বাবার নামে ও তার একাত্তর পরবর্তী চেতনার কথা বলে কন্যার ফ্যাসিবাদি শাসনের কারণে শেখের ছবি নামানো হয়েছে তার মূর্তি ভাঙা হয়েছে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই হতেই পারে কারণ উনি ওনার পিতাকে প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক অনৈতিক কর্মকাণ্ড করেছেন ওনার স্ট্যাচু মরে মরে বানানো টাইম মনে করি ঠিক হয়নি ওনার এবং তার যারা এই ছবিটা ভাঙছে এই মূর্তিগুলি ভেঙেছে তা কিন্তু শেখ হাসিনার কারণে ভেঙেছে শেখ মুজিবের কারণে ভাঙেনি শেখ হাসিনা যে অপকর্ম করছে এই মূর্তিটা আপনি ছিল শেখ হাসিনার অপকর্মের প্রতীক সে হিসেবে ভেঙেছে এটা নিয়ে ভাই আমার কোনো বক্তব্য নেই আমি সে একমত কিন্তু উনি যে শেখের ছবি সরানো হয়েছে কর্মকর্তারা সরিয়েছেন তার মানে আপনি সরান তা মানে আপনি এখানে বলছেন যে আপনি সরার নাই আপনি দায়টা নিচ্ছেন না এটা হলো চালাক এটা হলো দূরতার যদি কর্মকর্তা সরাত তাহলে তো কর্মকর্তারা এসে আমি সরিয়েছি আপনি যদি এখন উপস্থিত থাকেন আপনি যদি বুঝেন যে কর্মকর্তারা সরেছে আপনার উচিত ছিল বলা যে তোমরা সরিয়েও না তখন বলেননি আপনি এখনো বলছেন যে আপনি সরান কর্মকর্তারা সরেছে ভাই যে কাজটা করছেন যেটার জন্য আগের দিন বাহাদুরি করছেন সেটা স্বীকার করার মতো সৎসাহসা নাই কেন তার চেয়ে বরং নাইক ভালো নাইকে কেউ শিকার করছে উনি বঙ্গবন্ধু গিয়ে জাতি নিতে মানেন না ওনার সে গার্ডস আছে আপনাদের নাই আপনি যেন অন্যদিকে চলে যাচ্ছেন এটা ঠিক না আমি আসবো এই কষ্টে আরেকটা জায়গা বলেছেন কেউ যদি সরকারি অফিস থেকে শেখদের ছবি সরানোর কারণে আক্ষেপ প্রকাশ করেন তবে তিনি এই গণ অভ্যুত্থান ও গণচেতনার নিন্দায় নিন্দায় চেতনারই নিন্দা জানালেন মানে যদি কেউ আফসোস করেন সে গণ এবং চেতনার নিন্দা করলো এক বলতে চাচ্ছেন দেখেন এই জায়গাটা তো আমি বলে শেষ করে দিচ্ছি সেটা হলো যে গণ এবং গণচেতনা যদি শেখ মুজিবের ছবি নামানো হয় যদি নামানো হয় তাহলে তার নিন্দা আপনারা করেছেন এই উপদেশ তারা করেছেন কিভাবে করেছেন আমি বলি শেখ মুজিবের ছবি দেওয়ালের মধ্যে অফিসের মধ্যে বঙ্গভবনে সরকারি অফিসে প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের উপদেষ্টাদের মাথার উপর থাকবে এটা কিন্তু এই চেতনার অংশ না হয়ে থাকে না হতে পারে আমার কোনো সমস্যা নাই এখানে তো উঠিয়ে রেখেছে সংবিধান ছবিটা ওখানে রেখেছে সংবিধান আমি না আপনি না সংবিধানটা কে উঠিয়ে রেখে সংবিধানটাকে কে জীবিত রেখেছে আপনারা রেখেছেন আমরা কি বলেছিলাম এই সংবিধান আপনার রাখেন বলিনি আপনারা প্রথম দিনই দিতেন আপনারা প্রথম দিনই সংবিধানটাকে স্থগিত দিতেন প্রশ্নগুলো উঠতো না আমার প্রশ্ন কিন্তু নয় আমার প্রশ্ন কিন্তু বঙ্গবন্ধুর শাসন নিয়ে নয় আমার প্রশ্ন কিন্তু শেখ হাসিনার ফেসিবা শাসন নিয়েও নয় আমার প্রশ্ন হল যে আপনি সংবিধান মানতেছেন কেন আপনি সংবিধানকে জীবিত রেখেছেন কেন আপনি সংবিধানকে বাতিল করে দিচ্ছেন না কেন অথবা সংবিধানকে স্থগিত করে দিচ্ছেন না কেন আপনি সংবিধানটাকে বাঁচিয়ে রেখেছেন আপনি সংবিধানটাকে স্থগিত করেন নাই বাতিলও করেন নাই আপনি সংবিধানের আলোকে শপথ দিচ্ছেন কিন্তু আপনার সংবিধান মানছেন না তাহলে কেমন হবে আপনি তো শপথ দিয়ে বলেছেন আপনি শপথ দেন নাই বলেন আপনি শপথ দিয়ে বলেন নাই যে আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব বলেন নাই আপনি বলেছেন নিরাপত্তা বিধান করতেছেন না কেন সমর্থন করছেন না কেন আপনি শপথ নেওয়ার সময় বলতেন তাহলে মেরুদণ্ড আছে বললেন না কেন তখন তখন বলেন না এই কারণে এই শপথ দাঁড়িয়ে আপনি উপদেষ্টা হতে পারবেন না আপনার উপদেষ্টা হওয়া প্রয়োজন লোক তো আপনার মধ্যে আসে কিছুটা ভাই আপনি যখন বলতেন এই সংবিধানে মানি না এই সংবিধানের অধীনে আমি শপথ নেব না অথবা আপনারা সিদ্ধান্ত নিতেন যে এই সংবিধানে আমরা স্থগিত রাখবো এই সংবিধানের কোনো কিছুই আমরা মানব না মানলেন না কেন আপনি তো সংবিধানটা রেখেছেন আপনি রেখেছেন কিন্তু সংবিধান বাতিল করার ক্ষমতা আমার জনগণের নাই আপনাদের আছে সংবিধান স্থগিত করার ক্ষমতা আপনাদের আছে যেটা নাকি সামরিক শাসনটা সবসময় করে তারা তো সংবিধান স্থগিত করে দেয় আপনারা করতেন না তো করি নাই আপনারা স্থগিত করবেন না সংবিধানটা রাখবেন রেখে আবার মানবেন না এটা ওই হিপোক্রেসি দিস ইজ কল হিপোক্রেসি তাহলে কি হবে আপনার মন্ত্রণের সমস্ত লোক যারা আছে তারা বলবে আমাদের উপদেশের সংবিধানে কিছু মানে কিছু মানে না আমি আমার সুবিধা মতো কিছু মানবো কিছু মানবো না আমি আইন তো আমার সব মানি না আইন হলো এটা ইয়ের গণক আইন আমি কিছু মানবো কিছু মানবো না এটা হলে কি পুরো দেশ এটা অরাজকতা আপনারা সৃষ্টি করতে চাচ্ছেন এটা ঠিক না আপনার কালকে সিদ্ধান্ত নেন যে সংবিধান আমরা স্থগিত করে দিলাম নিতেই পারেন গণভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার আসছে এটা বিপ্লবী সরকার এই সংবিধান আপাতত আমরা স্থগিত করলাম করেন আপনাকে এই বিষয় নিয়ে কেউ কিছু বলবে না আপনারা শেখ মুজিব সেই রাখেন না কোথায় রাখেন আপনার ইচ্ছা কোনো বক্তব্য নাই কিন্তু যখন আপনি বলবেন যে আপনি সংবিধানকে সংরক্ষণ করবেন সমর্থন করবেন তখন তারপর যখন দেখবো আপনি করছেন না তখন আপনি শপথ ভঙ্গ করলে এই কথা বলতে পারবো না এটা আমি বলবো আপনারা অন্যায় করছেন এবং শপথ ভঙ্গের অপরাধে আপনি দুষ্ট এবং এই অপরাধ আপনার বিরুদ্ধে শাস্তি হওয়া উচিত ভাই নিয়ম আপনার নিয়ম পালন করে দেখান আমাদের কি করতে হবে আপনি যা ইচ্ছা তা করতে পারবেন না যা ইচ্ছা তা করার যে অধিকার যা ইচ্ছা তাই করার যে মানে আপনার যে স্বাধীনতা তাকে বলা হয় সরে চেরে আচরণ আপনি লেখাপড়া করেছেন অনেক জ্ঞানী মানুষ এটুকু বুঝেন না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আমরা চাইব প্রত্যেকটা লোক যৌক্তিক কাজটা করুক তাদের প্রত্যেকটা আচরণ যৌক্তিক হোক উনি যেই হন না কেন যে যুক্তি আমার জন্য প্রযোজ্য সেই যুক্তি আপনার জন্য প্রযোজ্য হওয়া উচিত আপনি যত বড় লোকে হন না কেন সবাইকে যৌক্তিক আচরণ করতে হবে আমরা একটু যুক্তিগ্রাহ্য সবার চাই আমরা একটু যুক্তিগ্রাহ্য সরকার চাই দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ